একদিন আগেই কলকাতায় পা রেখেছিলেন তিনি, আর আজ শনিবার রাজারহাটের সেন্টার অফ এক্সেলেন্সে ইস্টবেঙ্গলের প্র্যাকটিসে নেমে গেলেন জাপানি স্ট্রাইকার হিরোশি ইবুসুকি। দীর্ঘকায় 6 ফুট 5 ইঞ্চি লম্বা এই স্ট্রাইকার শেষের দিকে যখন দুটো উইং থেকে বল ভাসানো হচ্ছিল, একের পর এক গোল করলেন। অবশ্য হেডে নয়, দুটো পায়ে। কিন্তু যদিও ইউটিউবে তার যে কটা অ্যাভেলেবেল ভিডিও আছে সেখানে দেখা যায় মাথা দিয়েও গোল করতে সিদ্ধহস্ত তিনি। তবে আজ তাকে বেশি প্রেশার দেওয়া হয়নি, সবে প্রথম দিন, তাই হালকার ওপর অনুশীলন করানো হয় ইবুসুকিকে। মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন দ্রুত। আসলে জাপানি ফুটবলাররা ভারতের মাটিতে মানিয়ে নিতে খুব বেশি সময় নেন না, অন্তত অতীত ট্র্যাক রেকর্ড তাই বলছে। এর আগে যে কজন জাপানি ভারতে খেলে গেছে তারা প্রত্যেকেই কম বেশি সফল, খুব ব্যর্থ কেউ হননি। সুতরাং ইবুসুকি সফল হবেন, গোল করবেন ইস্টবেঙ্গলের জার্সিতে, এটা আশা করাই যায়। তার সঙ্গে আছেন মরক্কোর হামিদ, হামিদও মোটামুটি গোল চেনেন। তবে ইস্টবেঙ্গল এই মরশুমে যে প্রথমে আইএফএ শিল্ড এবং তারপর সুপার কাপ, এই দুটো টুর্নামেন্ট টার্গেট করেছে, এটা বোঝার জন্য ফুটবল পণ্ডিত হওয়ার দরকার পড়ে না। অস্কার জানেন তার কাছে দুটো ফুটবল টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হওয়ার চান্স আছে। অলরেডি কলকাতা লিগ এবং ডুরান্ডে মোহনবাগানকে হারিয়েছে ইস্টবেঙ্গল। শিল্ডে যদি দুই দলের ফাইনালে দেখা হয়, সেক্ষেত্রে ডার্বি জয়ের হ্যাট্রিকের চান্সও রয়েছে ইস্টবেঙ্গলের সামনে। অস্কার সেটা হারাতে চাইবেন না, আর লাল হলুদ সমর্থকরা চাইবেন ডার্বিতে জিতে, শিল্ড জিতে ইস্টবেঙ্গলের হিরো হন হিরোশি।